আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সূরা কাওসার নিয়ে। কাউসার শব্দের অর্থ প্রাচুর্য, অতীব উত্তম। আসলে কেউ যদি সূরা কাউসারের আমল করে তার মাকাম যে কোন পর্যায়ের ভিতরে চলে যাইব এটা বইলে আমি এখানে বাবা বুঝাইতে পারব না। সূরা কাউসারের ভিতরে তিনজন মুয়াক্কেল আছে। মুয়াক্কেল মানে ফেরেশতা আছে, যা বিভিন্ন ভাবে এই সূরার আমলকারীকে সাহায্য করে। মনে রাখবেন বাবা, আপনি এক লক্ষ টাকা কাজ করেন মাসে, কিন্তু মাস গেলে আপনার হের কাছে হালাত করে চলতে হয়, ওই বন্ধুর কাছে হাত পাততে হয়, হের কাছে হাত পাততে হয়। তার মানে ওই টাকার ভিতরে আপনার কোনো বরকত নাই, ওই টাকাটা আপনার আরো ক্ষতির কারণ হচ্ছে। ওই টাকা নিয়ে কি হইছে, কই গেল গা, হাত পাততে কেন, রোগ হইছে, শোক হইছে, দুঃখ হইছে, হেন হইছে তেন হইছে, এ লেগে তো টাকা নাই। মনে রাখবেন, যেই টাকা মানুষের রোগের পিছে, ঔষধের পিছে ব্যয় হয়, ওই টাকার ভিতরে কিন্তু বাবা বরকত নাই। আপনি কথাটা মানলে মানতে পারেন, না মানলে বাবা না মানতে পারেন। যেই টাকাটা মানুষের রোগের পিছে বরকত, এই রোগের পিছে খরচ হয়, ধরেন এখন আপনি দশ হাজার টাকা কাজ করেন, এখন আপনি দুই টাকা দিয়ে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনা খাইলেন, এটা কি আপনার বরকত না? অবশ্যই আপনার এটা বরকত। এখন আপনি দশ হাজার টাকা কাজ করেন, মা একবারে হ্যাঁ টেস্টি করে লাইলেন আট হাজার পাঁচশো টাকার, তাইলে আবার কিসের বরকত? আপনি আর পনেরোশো টাকা দা চলবেন কিভাবে? বড় বড় বুজুর্গানে কেরাম যারা আশরাফ আলী থানভী তরিকায় আশরাফিয়ার উত্তরসূরি, আজ থেকে যারা আমল করছে, সাধন করছে, তারা তিনশো বার আল্লাহু আকবার করছে। আপনাদেরকে কিন্তু আমি অনেক আগে বল, তিনশো বার যদি কেউ আল্লাহু আকবার করে আর দোয়া করে, মালিক আমার তিনশোটা রোগ তুমি শরীর থেকে দূর করিয়া দাও, তার তিনশোটা রোগ দূর হয়ে যায়, তিনশোটা বিপদ তার দূর হয়ে যায়, তিনশোটা বালা তার মাথার থেকে বাবা চলে যায়। আজকে আলোচনায় আইছি হইলো অন্য বিষয়, সূরা কাউসারের বিষয়। যখন আপনি সূরা কাওসার পাঠ করা শুরু করবেন একশো উনত্রিশ বার, আপনার রিজিকের দরজা আস্তে আস্তে বুলন্দ হইতে থাকবে, রিজিকের দরজা খুলতে থাকবে। মনে করবেন চল্লিশ দিন, বাবা আল্লাহ রে চল্লিশ দিন তো এটা একটা সংখ্যা মাত্র। কেন চল্লিশ দিন কি? চল্লিশ দিন মার পেটের ভিতরে একটা বাচ্চা চল্লিশ দিন পর পর সে ধাপ অতিক্রম করে। প্রথমে থাকে হচ্ছে বীর্য, প্রথমে থাকে নাপাক পানি, বীর্য যেটাকে বলে, এরপরে মাংসপিণ্ড, রক্তপিণ্ড, আস্তে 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 এটা আপডেট হয় প্রায় দশ মাস, প্রতি চল্লিশ দিন পর পর।
সুবহানাল্লাহ। ইউনুস নবী মাছের পেটে আছিল চল্লিশ দিন। আল্লাহু আকবার। নূহ নবী আর নৌকা লইয়া সারা দুনিয়ার ভিতরে সে ভাসছে চল্লিশ দিন। এরকম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আল বেদায়াত ওয়ান নিহায়ার ভিতরে বলছে, এই চল্লিশ দিন নিয়ে একশো দশটা ঘটনাই আছে। এই চল্লিশ দিন নিয়ে ইসলামের ভিতরে মুসা নবী তুর পর্বতে ছিল চল্লিশ দিন। আল্লাহু আকবার। সুলাইমান নবী পুরা পৃথিবীর মানুষ জন্তু জানোয়ার দাওয়াত করে খাওয়াইবো, ওই রান্না বান্না হয়েছে চল্লিশ দিন। এরকম একশো দশটা ঘটনা আছে। আল্লাহু আকবার। চল্লিশের সংখ্যা, চল্লিশের সংখ্যার ভিতরে একটা আজব নিয়ামত, আজব জিনিস। এর জন্য আমরা আমল করতে বলি চল্লিশ দিন। চল্লিশ দিন করে দাও, আল্লাহ একটা রহমত দিব। কিন্তু প্রত্যেকটা আমলের মেয়াদ হয় নব্বই দিন, তিন মাস। ঠিক আছে? তা আপনারা মনে রাখবেন, এই সূরা কাউসার সারা জীবন পড়বেন, সারা জীবন একশো উনত্রিশ বার করে। যেখানে আপনি টাকা রাখেন, আপনার ডয়ার, আপনার মানি ব্যাগ, হ্যাঁ, আপনার লকার, ওইখানে তিনটা ফু দিবেন আর দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কসরত চাই না, আমি বরকত চাই। আল্লাহ আমার তুমি বরকত দান করো মালিক, তুমি আমার রিজিকের ভিতরে বরকত দান করো আল্লাহ, তুমি আমার বরকত দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবে, আল্লাহ পাক রহমত করব। কইতে পারেন, সোহাগ মিয়া তুমি আংটি পরো কি? আংটির শুধু হুদা রূপা, এটার ভিতরে কিছুই নেই। আমি পাথর টাথর আগে পড়তাম, আমার ভালো লাগে না পড়তে। আমি মানুষকে বলি পড়তে, এখন আমি নিজেই পাথর। পাথরের যা শক্তি, আমি সোহাগ পাগলের একলাই এই শক্তি, আমার পাথর পড়া লাগতো না। মানুষকে আমি বলি, বাবা তোরা পাথর হইয়া যা, পাথরের থেকে তোরা শক্তিশালী হইয়া যা, যখন তোরা সাধনা করবি, আল্লাহর সাথে প্রেম করবি, কি এর মোয়াক্কেল। তো প্রথমে কইলাম সূরা কাউসারের ভিতরে তিনটা ফেরেশতা আছে যা আমাদের জীবনের ভিতরে সাহায্য করবে। ফেরেশতাদের সাহায্য আমাদের জীবনে দরকার আছে। দেখেন, ওই দিন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ কিতাবে পড়লাম, বাচ্চারা দেখবেন ছোট ছোট বাচ্চারা পইরা যায়, এমন হয়ে যায়, তেমন হয়ে যায়, এই জায়গায় ব্যথা পায়, এই জায়গায় ব্যথা পায়, এই জায়গায় ব্যথা পায়, চক্ষুর ভিতরে ব্যথা পায় না। সুবাহান আল্লাহ। একশোর ভিতরে আটানব্বই পার্সেন্ট ছোট বাচ্চা খেলতে খেলতে পড়িয়েছে গা, নাবালক, হাতের কাছে পাও কাটছে, চোখের ভিতরে এরা তেমন বড় ধরনের আঘাত পায় না। আল্লাহ পাক তাদেরকে বাঁচাইয়া দেয়। বলছে মাওলানা সাহেব আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, এই চোখ রে হেফাজত করণের লিগে আল্লাহ পাক আট জন ফেরেশতা রাখছে। এর উর্দু কিতাব পড়লে পাওয়া যায় আট জন ফেরেশতা বলে। এবার হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই ধর্মেরই হোক, এই চোখটার হেফাজত করে। এর জন্য চোখের ভিতরে বড় ধরনের আঘাত লাগে না। খেলতে যায় পইরা যায়, উষ্টা খায়, লাত্তি খায়, চোখের ভিতরে বাবা ইট ফিক্কা মারছে, এইখানে লাগে, এই জায়গায় লাগে, এই জায়গায় লাগে, এনে লাগে না।
আল্লাহু আকবার। যখন আপনি সূরা কাউসারের আমল করবেন, আপনার তো নিজের রুহানিয়ত আছেই, পাশাপাশি গায়েবী ভাবে আল্লাহ পাক আপনার সাহায্য করবে, আপনার রিজিকের বন্ধ দুয়ার খুলে যাইব, সমস্ত বিপদ আপদ আল্লাহ পাক দূর করে দিব। কিন্তু পড়তে হইব ধৈর্য লইয়া। তিন দিন পরে কইবেন ভাই আমার কিছু হইল না, অমন হইল তেমন হইল না, এটি চলবো না, তাইলে বাবা করণই লাগবো না, বাদ দেন। যে কোনো দিন থেকে আপনারা আমল করতে পারেন। যে কোনো পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব, ভালো পরামর্শ দিব, আকাইমা পরামর্শ বাবা দিব না। আল্লাহ পাক সবাইরে ভালো রাখুক, আমারেও ভালো রাখুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।